কিরাম দেখা যেতে এখন তো চুল ও ওই শকুর বাড়ি যাবো না তাই ভালো দেখা যেতে আমার চল আসবে তাহলে এটা গান গাবো নাই হ্যাঁ দেখ গান শুনবে হাঁচি লাগে না তাহলে তাহলে হাঁচি শুরু করি তুমি ভালো বেজে আমাকে তুটি দিন তোমার দেখ গান বাজিত কোন বক্সে হ্যাঁ রে বকছে নাই তাহলে আমি গান নাদে কি বলিস হ্যাঁ দেখ এত সুন্দর গানর গোলা তো হ্যাঁ আমি তাহলে জস্টের মতো খেয়ে আসি না দেখতেস তাই না গানের সাথে যাতে বাজনাও বাজিত হ্যাঁ হ্যাঁ

না গায়ে দলি তো সমস্যা বে হয়ে যাবে গায়ে যাবে না আমার চেয়ারের ছবি ভালো আমার নানি বলি কি সবসময় মাথায় হলদির গুলোতে বেড়াবি না বলে পয়টিতে উড়ে নিয়ে যাবে তা আমাকে বাড়ি হলদি গুলি নেয় তো তাই হলুদ পাঞ্জাবি ফুটি ফুটি বেড়ে তোর কি না ওইসব শুনতে আসে নাকি ভাই ঝাক্কা না কেন তোর তো চেয়ারের ছবি বুঝেছিস হ্যাঁ আসলেই দিন কি দিন শুধু ভালোই হচ্ছে তাই তো এখন বে তো অলরেডি বাড়ি এটা বউ আজ তোর আমি জানি হ্যাঁ আর একটা বিয়ের কথা কি বলবো নাই তোর না হ্যাঁ বের কথা বলতে গেলে কাজের ক্ষমতা ক্ষমতালেকে শুধু বলে দেবো না তোর দ্বারা হবে না হ্যাঁ দেখ তুই আমার আমার কাজ সম্পর্কে তো ধারণা আছিস তোর কি হ্যাঁ দেখ এই যে বয়সটা একসব উড়ি দিতে পারি আমি তাই না হ্যাঁ এরম গাই বল না তো এরম গাই বল আমার কাজ করতে পারবি কাজ করতে পারি তো আমার রেগে গেলে আমার গায়ে বল দেখতি না কদিন কেন জানি ও আচ্ছা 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 শোন বল তোর একটা কথা বলি বল আমার ওই মাঠে হ্যাঁ ওই কবচা ধান আমি কেটে আনিস ওইগুলো একটু রাস্তার বাড় পর্যন্ত এনে দিতে হবে আমি তার জন্য তো টাকা দেবো টাকা দিলে ধান কেন তোর বই এনে বাড়ি ধুই যাবো তাই না হ্যাঁ চল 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 ওই যাই মসজিদে আজান দোস তো নামাজটা পড়ি পরে আমরা ওই কাজ ও নামাজ আমি যাবো না ভাই নামাজে যাবে নি না আমার শরীরটা ভাই দুর্বলতা তোর শরীর দুর্বলতা কেন কি হইছে কি তোর আমার জানি আমার চোখ মুখ শুধু আনতা দিতে আর ঘুরে ঘুরে পড়ি যাইতি আমি কেন হ্যাঁ জ্বরটা রই নাই আমার গায়ে জ্বর না এই তোর গায়ে জ্বর কই গায়ে ঠান্ডা

রক্ত ভরে কি রক্ত সবগুলি কা চিন্তা মিছি কথা শুন হ্যাঁ তুই ভালো আছিস আমি ভালো রইছি শরীরের অবস্থা ইরাম কা খাও তাও না আমার বোন মেরি মেরি খাই করে ফেলে না আমার গায়ের বলটা নেই ভাই তা আগের মত খাবার নেই আগের মত আর খাইতে পারি না আমি চার গামলার বেশের খাইতে পারতিনি আমি তোর কথা সব সময় বেলাই হ্যাঁ বেলাই তো ওই짓 কথা বললেই পর বেলাই হয়ে যায় ও বল তুই যে ওই একটা চাকরি হবে বুঝি হ্যাঁ কিছু লিয়া পড়া জানা লাগবে আমি लेके পড়া পাড়ি তুমি দুজন পোয়া খ ও চুমো সব পড়তে পারি আমি ইংরাজি পারে হ্যাঁ ইংরাজি এই ইন্টারপ্রেটার আছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পোস্ট পোস্ট আগস্ট সব পড়ি আরবি পারিস ও আরবি পারিনি তুমি আমি আরবি পড়ুন হ্যাঁ আমাকে এই পাশে একটা মসজিদ আছে আচ্ছা ওই প্রত্যেকদিন সকালে আরবিটা সেই শিখে নিতে পারলে চাকরিটা হয়ে যাবে তাহলে প্রত্যেকদিন সকালে আরবিটা শিখে নিস কেন ও চাকরি আমি করব না ও কে ও আমার সকালে সকালে আমার জ্বর এসে ভাই আমি আরবি পড়ব না আমি